তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতি বিজেপি প্রধানকে কি ভাষায় আক্রমণ করলেন? এক বছর হয়েছে ত্রিস্তরীয় গ্রাম পঞ্চায়েত নির্বাচন সমাপ্ত হয়েছে। বিগত এক বছরে বিভিন্ন ধরনের বিভিন্ন দপ্তরের উন্নয়ন প্রকল্পে পঞ্চায়েত সমিতি থেকে অঞ্চলগুলোতে অনুদান পাওয়া যায়। তার মধ্যে মৎস্য চাষে যারা মাছ চাষ করেন, সেই মাছ চাষিদের কখনো মাছের খাবার অথবা চারা পোনা দেওয়া হয়েছে। পশুপালনে মুরগি বাচ্চা, ছাগল বাচ্চা অথবা গরু দেওয়া হয়েছে। কিন্তু একটি গ্রাম পঞ্চায়েত এলাকায় সেই ধরনের কোনো সুযোগ পায়নি বলেই সংবাদ মাধ্যমে মুখোমুখি হলেন চৈতন্যপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান। পূর্ব মেদিনীপুর জেলার সুতাহাটা পঞ্চায়েত সমিতির অন্তর্গত প্রায় ছয়টি গ্রাম পঞ্চায়েত রয়েছে। তার মধ্যে বিজেপি দ্বারা পরিচালিত দুটি গ্রাম পঞ্চায়েত রয়েছে। সুতাহাটা পঞ্চায়েত সমিতি দখল করেছে শাসক দল তৃণমূল কংগ্রেস। চৈতন্যপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় উনত্রিশটি গ্রাম পঞ্চায়েতের সদস্য রয়েছেন। অর্থাৎ সবথেকে বড় অঞ্চল চৈতন্যপুর, সেই অঞ্চল পঞ্চায়েত সমিতি থেকে এলাকার মানুষের উন্নয়নের ক্ষেত্রে রাজনৈতিক রং দেখে উন্নয়নের কাজে ব্যাঘাত সৃষ্টি করছে সুতাহাটা পঞ্চায়েত সমিতির সভাপতি, এই অভিযোগ করলেন চৈতন্যপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান। তবে এই অভিযোগ অস্বীকার করলেন এবং তীব্র ভাষায় আক্রমণ করলেন চৈতন্যপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানকে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
প্রথমেই বলি, চৈতন্যপুর অঞ্চল সুতাহাটা পঞ্চায়েত সমিতির আন্ডারে সুতাহাটা ব্লকের ছটা গ্রাম পঞ্চায়েত আছে, তার মধ্যে চৈতন্যপুর একটা। আর এই একটাই পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত হচ্ছে যে বিজেপি পরিচালিত। তো এই বিজেপি পরিচালিত হওয়ার জন্য এই পঞ্চায়েতকে অবহেলা করা হচ্ছে। বিভিন্ন রকম যেসব স্কিমগুলো আসে বা দান সামগ্রী আসে সেগুলো পৌঁছচ্ছে না, দিচ্ছে না। আমার এই চৈতন্যপুর অঞ্চল সবথেকে বড় অঞ্চল, উনত্রিশটা পঞ্চায়েত মেম্বার। সেখানে এক বছর হয়ে গেল যেসব ধরুন মুরগির বাচ্চা বা যে কোনো ছাগলের ছানা বা গরুর যে বাছুর যেটা আমরা বলি, এইসব যেসব স্কিমগুলো আসে বা যেগুলো হচ্ছে যে দেওয়ার পাবলিককে দেওয়ার জন্য, বা বিভিন্ন সময় ত্রিপল বা আরও ধান বা কখনও রবি শস্য বা ডাল, এইসব যে জিনিসগুলো আসে আমাদের কাছে পৌঁছাচ্ছে না। যেগুলো আসে সেগুলো শুধু যৎসামান্য, তাকে দিয়ে মানুষের সঙ্গে সেবা করার কোনো রাস্তা থাকছে না। কেবলমাত্র দেখা গেছে যে গত বছর আগস্ট মাসে আমাদের কাছ থেকে মুরগি বাচ্চা দেওয়ার জন্য হচ্ছে যে আধার কার্ডের জেরক্স চেয়েছিলেন, দিয়েছিলাম, আজও পর্যন্ত একটা মুরগি বাচ্চাও দিতে পারে না।
অন্য জায়গায় কি দিয়েছে?
হ্যাঁ, অন্য জায়গায় সঙ্গে সঙ্গে দিয়েছে, এক মাস দেড় মাসের মধ্যেই পৌঁছে দিয়েছে, দুবার করে পেয়ে গেছে। কিন্তু আমরা একবারও পাই না, একটাও পাই না।
কেন দিচ্ছে?
এইটা দেখা যাচ্ছে যে চৈতন্যপুর অঞ্চল বিজেপি পরিচালিত, আর পঞ্চায়েত সমিতি যেটা আমরা ব্লক বলি এটা তৃণমূল পরিচালিত। তো সেই জন্য আমাদেরকে যতটা না দিয়ে ওনারা কাজ করতে চেষ্টা করে সেভাবে করছেন। আর আমাদেরকে বঞ্চিত করার মধ্য দিয়ে যারা আমাদের এই এলাকার যে ভোটার রয়েছে, গ্রামবাসী রয়েছে, তাদেরকেও বঞ্চিত করানোর চেষ্টা করছেন, যাতে করে ওনাদের ভাবমূর্তি হয়তো উজ্জ্বল হবে, কিন্তু আমাদের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছেন ওনারা।
আগামী দিনে কি করবেন বা কাকে জানিয়েছেন এই বিষয়টা?
হ্যাঁ, এটা পরক্ষণে আমি জানিয়েছিলাম ম্যাডাম, বিডিও ম্যাডামকে জানিয়েছিলাম। তো ম্যাডাম বলেছে ঠিক আছে, এখন যা হয়েছে পরের থেকে চেষ্টা করবো আপনাকে সমস্ত কিছু দেওয়ার। উনি আশ্বাস দিয়েছেন, তো পরে পরে দিবেন।
যদি না হয় কি করবেন?
না হয়ে তখন আমি বিডিও ম্যাডামের কাছে যে ধর্না ধর্না দেওয়ার একটা পরিকল্পনা নিয়েছি। তাছাড়া আমি এসডিও এবং ডিএম সাহেবের কাছে আমার এই আবেদন মানে আবেদন আকারে আমি ওনার কাছে পৌঁছাবো, লিপিবদ্ধ করবো কাগজের মধ্যে। তাতে ওনাদেরকে আমি সামনাসামনি বলার চেষ্টা করব যে আপনারা দেখুন এই এক বছরে ওনারা কি দিয়েছেন আমাদের এই পঞ্চায়েতকে, আর আমরা কিভাবে কাজ করব আপনারা নজরে আনুন।
আপনার নাম?
আমার নাম সোমনাথ মান্না, চৈতন্যপুর গ্রাম পঞ্চায়েত প্রধান।
আমি যতটা জানি বিমাতৃ সুলভতার কোনো ব্যাপার নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের গোটা বাংলাব্যাপী যে কর্মসূচি পঁয়ষট্টিটি সত্তরটি, আপনারা জানেন যে তৃণমূলের একজন কর্মী সাধারণ মা, তিনিও যেমন লক্ষ্মীর ভাণ্ডার পান, বিজেপির যিনি মহিলা পঞ্চায়েত সদস্যা তিনিও লক্ষ্মীর ভাণ্ডার পান। চৈতন্যপুর অঞ্চলের ক্ষেত্রে কোথাও এরকম কিছু ঘটেনি, আমার কাছে আপাতত নেই। আমার নিজের যেহেতু বাড়ি চৈতন্যপুর অঞ্চল, আমি বেশি করে ডেভেলপমেন্ট চাইবো চৈতন্যপুরের জন্য। আপনারা জানেন যে খবর নিলেই জানবেন যে গত পনেরো দিনের মধ্যেই চৈতন্যপুরে আমরা পঞ্চায়েত সমিতি থেকে দুটি তিনটি কাজ করেছি, যাদের টাকার পরিমাণ প্রায় বারো থেকে চোদ্দ লক্ষ টাকা। ওরা বলুক যে গত পনেরো দিনে ওরা চোদ্দ লক্ষ টাকার কাজ কোথায় করেছে। অতএব এইরকম বিমাতৃ সুলভতার কোনো ব্যাপার নেই। মানুষ মানুষ থাকবে, দল দলের জায়গায় থাকবে, মানুষের কোনো ক্ষতি করার নেই।
তার উত্তর দেওয়ার দায় আমার নয়। আপনারা সাংবাদিকতা করেন, আপনারা নিশ্চিত জানেন যে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থায় গভর্নমেন্ট যে সমস্ত টাকাগুলো পাঠায় সমস্ত স্কিমেটিক টাকা, এবং সরাসরি জেলা থেকে সরাসরি গ্রাম পঞ্চায়েতের অ্যাকাউন্টে আসে, সরাসরি পঞ্চায়েত সমিতির অ্যাকাউন্টে আসে। এমনটা নয় যে রাজ্য জেলাকে দিল, জেলা পঞ্চায়েত সমিতিকে দিল, পঞ্চায়েত সমিতি কোনো গ্রাম পঞ্চায়েতকে কম দেবে। অশিক্ষিত লোকের মতো কথাবার্তা বলছে। ওরা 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 অ্যানুয়াল অ্যাকশন প্ল্যান নিতে পারে না ঠিক করে।
আপনারা
ওরা অ্যানুয়াল অ্যাকশন প্ল্যান কাকে বলে জানে না, জানবে কোত্থেকে? কখনো কি এ ধরনের কাজ করেছে? সামাজিক কাজ তো কখনো করেনি।
অতএব এগুলো মিথ্যে অভিযোগ। আর আপনারাও সবাই চৈতন্যপুর নিয়ে পড়ে আছেন, সবাই চৈতন্যপুর করছে। আরও তো জিপি আছে, জয়নগর অঞ্চলে তো বিজেপির প্রধান রয়েছে, সেখানে তো সমস্যা হচ্ছে, কিন্তু এ ধরনের এত সমস্যা তো নয়, তার এত দাম্ভিকতা নয় বলে এই ধরনের সমস্যা হয়নি সেখানে। আর কেন আমি বিরোধিতা করতে যাব কেন? চৈতন্যপুর আমার হোম অঞ্চল, আমরা চাই যে চৈতন্যপুরের উন্নয়ন হোক, চৈতন্যপুরের মানুষ আরও বেশি পরিষেবা পাক, সেটা আমরা চাই। আমি চৈতন্যপুরের মানুষ, জয়নগর থেকে নির্বাচিত হলো চৈতন্যপুর এলাকার ভোটার। আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ দলীয় সভাপতি সম্মানীয় পার্থদা পার্থ ভট্টবেল মহোদয় চৈতন্যপুরের ভোটার। আমরা কি চৈতন্যপুরের উন্নয়ন চাই না? আমি পরিসংখ্যান যে দিলে আপনি অবাক হবেন, আমি যদি পরিসংখ্যান দিয়ে আপনি অবাক হবেন। গত এক বছরে আমরা সুতাহাটা পঞ্চায়েত সমিতি চৈতন্যপুর জিপি অন্তর্গত যে কাজটা করতে পেরেছি, গোটা চৈতন্যপুর গ্রাম পঞ্চায়েত বোধহয় তার থেকে একটু বেশি কাজ করেছে। ওরা কি বলছে সব কথা? আমরা উন্নয়ন চাই না, আমরা বিরোধিতা করতে চাই, আমরা বিরোধিতা করতে চাইলে ওরা কিছুই করতে পারবে না। আরে সরকারটা তো আমাদের, বাংলার মা তো মুখ্যমন্ত্রী, সেই বাংলার মা সারা বাংলার আট কোটি মানুষকে অন্ন বা তার ডেভেলপমেন্টের জন্য ব্যবস্থা করছেন। তো চৈতন্যপুর তো তার তো বাইরে নয়, চৈতন্যপুরটাও তো বাংলার মধ্যে। সুতরাং চৈতন্যপুরের উন্নয়নও আমাদেরও মাথায় আছে। এই কদিন পরে আবার কাজ হবে, টেন্ডার হয়েছে, টেন্ডার হচ্ছে। ওদের থেকে চৈতন্যপুরের উন্নয়ন আমরা অনেক বেশি করছি। কোনো বঞ্চিত আমরা কাউকে করিনি, আমরা সমভাবে সবাইকে দিই।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।